আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে, সম্পূর্ণ ন্যাচারাল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ধীরে ধীরে দেখতে থাকুন আমার এই ভিডিওটি, সম্পূর্ণ ন্যাচারাল ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আমার এই ভিডিওর মধ্যে কোনো এডিটিং করা নাই, কারণ এডিটিং কাকে বলে আমি এটা বুঝিনি। তো আমি যা পারলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও দেখতে থাকুন। পুষ্করিণী পুষ্করিণী দুই সাইডে অনেক গাছগাছালি আছে, দেখতে খুব সুন্দর লাগছে। প্রিয় ভাই বোনেরা, ধীরে ধীরে দেখুন আকাশটা কত সুন্দরভাবে চুপচাপ ভাবে রয়েছে। দুটি খেজুর গাছ, খেজুর গাছের পাশে আছে নারকেল গাছ, কলা গাছ। এই গাছে একটি বলরস এসে বসেছে, বলরসটি আবার উড়ে চলে গেল। আমি ওর পিছনে ক্যামেরা ধরতে, ওর সামনে ক্যামেরা ধরতে ও উড়ে চলে গেল। ও মনে করছে যে আমি ওকে মারতেছি। ধীরে ধীরে দেখতে থাকুন ভিডিওগুলো।
কাঁঠাল গাছ আছে, ফুল গাছ আছে, অনেক ফলের গাছ আছে এই বাড়িতে। তো এই বাড়িটি আমার পুরো ঘুরিয়ে দেখা সম্ভব হয়নি, অনেক বড় বাড়ি তো, আর আমার হাতে এতটা সময় ছিল না। প্রথম একটি পার্টে আপনাদেরকে দেখিয়েছিলাম কিছু অংশ, তো দ্বিতীয় পার্টে আর একটি অংশ দেখানোর চেষ্টা করছি। তো আবার যদি কখনো যাওয়া হয়েছে তা তাহলে আপনাদেরকে তৃতীয় অংশ দেখানোর চেষ্টা করব। তো আপনারা সেই অপেক্ষায় থাকবেন। অনেক সুন্দর একটি বাড়ি, সুন্দর ফুল, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, অনেক সুন্দর কাঁঠাল, ভালো কাঁঠাল। ধীরে ধীরে আপনাদেরকে এই বাড়িটা দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর একটি টিন সেট ফুল ওয়াল করে ঘরটা দিয়েছে। সামনের বারান্দা, টপ বারান্দা দিয়ে সুন্দর একটি বাড়ি। তার সাধ্য মতো সে চেষ্টা করেছে বাড়িটা করার জন্য, তাই সে করেছে। ফল ফলান্তি আম গাছ আছে, আম ধরেছে, অনেক সুন্দর আম। এটা হলো জাম্বুরা গাছ। জাম্বুরা ধরছে গাছে, জাম্বুরা গাছ আছে। তার পাশে আছে আপনার মালটা গাছ। মালটা গাছে মালটা ধরছে অনেক। আপনাদেরকে একটি মালটা দেখানোর চেষ্টা করব। এটি হলো মালটা গাছ। এই সাইজটা দেখাইলাম, এটা হলো জাম্বুরা গাছ, এটা হলো মালটা গাছ। আপনাদেরকে জুম করে কাছে গিয়ে দেখাচ্ছি মালটাগুলো, তো ফুলের ধরে ঝুলে আছে,
সময় মাটি তার মাথা
প্রাণটা জুড়িয়ে যায় এই সমস্ত ফল দেখলে।
একটু মোটা।
মানে আল্লাহর তৈরি, আল্লাহর দানের জিনিস। সুবহানাল্লাহ, কত সুন্দরভাবে ঝুলে আছে ধরে। আমার আপনার ক্ষমতা নেই এরকম একটা গাছ তৈরি করার, আল্লাহ যদি না দেয়। তো বেগুন গাছও আছে,
বাদাম।
বেগুন গাছে কিছুটা ফুল ধরেছে, দেখানোর চেষ্টা করলাম, গিয়েছিলাম।
পাশে আবার আম আছে, মাছ আছে, বড়ই গাছ চারা আছে, সব মিলিয়ে একটা
আলহামদুলিল্লাহ, কত সুন্দর করিয়া আল্লাহ আমাদের জন্য এই পৃথিবীটাকে সাজিয়েছে।
বাগান বলে বললেও সমৃদ্ধ।
আর আমরা অধম কাঙ্গাল হয়ে আল্লাহর একটু শুকরিয়া আদায় করতেছি না, করি না। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, ভাই এবং বন্ধুরা, খোলা আকাশ, খোলা আকাশ, মুক্ত পাখি, মনে জায়গায় স্বপ্নে ঝাঁপি, নেই কোনো বাধা, নেই কোনো দেয়াল, এখানে হৃদয় গায়ে নিজের চাল। নীল সেই ফাঁকা বিশালতা ডেকে নেয় মনের ব্যাকুলতা। শুধু চেয়ে থাকি নিরালায় বসে, ভাবি যদি আমিও মিশে যেতাম সেই পথে। বাতাস বয় অনন্ত গান, নিড়ে চলে দূর অজানায় প্রাণ। যেখানে না থাকে ভয়, না থাকে রাখাল, সেখানেই খোলা আকাশের বিষম দল। তুমি কি জানো ওই আকাশ নীল, তোমার বুকেই আমি খুঁজি জীবন সন্ধ্যা খিল, সন্ধ্যা খিল। মাটির বাঁধনে থাকি ঠিকই, তবুও মনে পাখা তোমাকেই ছুঁই।
দেখতে থাকুন। স্বপ্ননীড়, স্বপ্ননীড় আমাদের একটি।
হ্যালো হ্যালো হ্যালো
দেখতে থাকুন ভিডিওটি। যদি একটু ভালো লাগে আমার ভিডিওগুলো, একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের কাছে।
আমরা খুব মনে হয় মিষ্টি হয়।
আমি আমার ভাইয়ের পিছনে পিছনে যাচ্ছি আম বাগান দেখতে।
হুম হুম।
সে আমাকে ঘুরে ঘুরে আমগুলো দেখাচ্ছে। অনেক সুন্দর সুন্দর আম, খুব ভালো লাগলো আমগুলো দেখে।
পাকছে নাকি সিটে পড়ছে?
ওহ, প্রাণটা জুড়িয়ে গেল এই সমস্ত আম বাগান দেখে।
অনেক পজিটিভ।
ভাই আমাকে নাম বলেছিল, কিন্তু নামগুলো আমার খেয়াল নেই। বিভিন্ন প্রজাতির আম গাছ এখানে আছে, দেশি বিদেশি আম গাছ।
রেড পালমার
রেড পালমার।
হুম।
দেখুন ধীরে ধীরে আরো কিছু দেখানোর চেষ্টা করব যে
এদিক দিয়ে রাস্তা আটকা না? হ্যাঁ। হুম
এসে গেছে ধীরে ধীরে। আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। যদি একটু ভালো লাগে তাহলে
হুম।
থাইল্যান্ডের
একটি শেয়ার,
ও থাইল্যান্ডের।
হুম।
একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার মতো কাঙালের পাশে থাকে আমাকে একটু সহযোগিতা করবেন, এটাই আমার একান্ত কাম্য। এছাড়া আপনাদের কাছে আমি আর কিছুই চাই না। কি চাবো আর কি চাওয়ারই আছে? চাই না টাকা, চাই না পয়সা, চাই শুধু একটু ভালোবাসা। আর সেই ভালোবাসায় আমাকে নিয়ে যাবে অনেক দূর, যদি আপনারা মন থেকে একটু ভালোবাসেন আমাকে, এই আমার মতো অধম কাঙাল। আপনাদের ভালোবাসা আছে বলেই আজও আমি ইউটিউবে আছি ডুবে। ভালোবাসাটুকু যদি না পেতাম তাহলে ছিন্ন ভিন্ন হয়ে যেতাম এই জায়গা থেকে।
এগুলো মিষ্টি আলু লাগাইছেন না? মিষ্টি আলু না?
কত সুন্দর করিয়া ভাই আমার লাগিয়েছে মিষ্টি আলু গাছ, আপনারা দেখতে থাকুন, প্রাণটা জুড়িয়ে যাবে।
ভালোই। রাত্রে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি।
অনেক কিছু ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছে, আমি দেখে নিলাম ভাইয়ের কাছ থেকে।
না ভাই বসুন, যাবো দোকানে যাবো, আবার কাজ আছে।
এখন আমি ধীরে ধীরে ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।
পাখিটা দেখা যায় না রে।
যদি আমার ভিডিও সামনে যায় গো, দয়া করে একটু ভিডিও দেখবেন গো। যদি আমার ভিডিও সামনে পড়ে গো, দয়া করে সবাই দেখে নেবেন গো। আমি অধম তাই বসে থাকি, মোবাইলের দিকে চেয়ে থাকি গো। কখন জানি একটা ভিডিও ভাইরাল না জানি হয়ে যায় গো,
যে কি কমু, ও কথা ঠিকই পাচ্ছা।
কিন্তু কপাল খারাপ আমারও গো, একটি ভিডিও ভাইরাল হয় না গো।
আমার তো আর কিছু দিব না নে।
তাতে কোনো দুঃখ নেই ভিডিও ভাইরাল না হয়, আপনারা তো আছেন আমার পাশে গো, এটাই আমি চাই গো।
আমি কি করবো মানে?
যদি থাকেন পাশে আমার গো।
যদি থাকেন আমারও পাশে গো, এই জায়গা থেকে একদিন পাবো গো সেই সফলতায় আমার আসবে গো, যদি আমার পাশে আপনি।